আমরা যদি ভগবান শিবের ছবি করি, আমরা তাকে তার ত্রিশূল দিয়ে, তার অমিবদ্ধ চুল দিয়ে এবং বাঘের চামড়া এবং সাপকে লে নেকসেল হিসেবে কল্পনা করি। অন্যান্য দেবতাদের তুলনায় এটি প্রায় অন্যান্য। তার ড্রেসিংয়ের পিছনে একটি কিংবদন্তি রয়েছে। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে যে ভগবান শিব কেন বাঘ ছাগলের চামড়া পরেন। সো বন্ধুরা, চলুন বরং তাহলে বরং আপনার মাঝে এই কথাটাই বরং আজকে শেয়ার করি। সো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কমেন্ট বক্সে একবার হর হর Mahadev হর হর Mahadev বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। ভগবান শিব কেন বাঘ ছাগলের চামড়া পরেন? শিব পুরাণ অনুসারে শিব কোন পোশাক ছাড়াই বনের চারপাশে ঘুরে বেড়াতেন বলে একটি গল্প রয়েছে। একদিন সেই এক জঙ্গলে পৌঁছে গেল। বিভিন্ন সাধুদের বাড়ি ছিল এবং তারপর তিনি তাদের পরিবারের সাথে থাকতেন। শিব যখন সেই গ্রামে ঘুরে বেড়াতেন তখন তিনি নগ্ন হয়ে তা করতেন এবং তাই হয়েছিল। ভগবান শিবের প্রতি আকৃষ্ট। এইভাবে তার তারা তাকে একটি পাঠ শেখানোর সিদ্ধান্ত নিয়েছে। সাধুরা একটি গর্ত খনন করে, তার ভিতরে একটি বাঘ ছিল এবং শিব যখন বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন তখন তিনি গর্তে পড়ে গেলেন। তারা ভেবেছিল বাঘ তাকে ছুঁড়ে ফেলবে। তারা খুব কমেই ভগবান শিবের শক্তি স্বীকার করেননি। পরিবর্তে তিনি বাঘটিকে মেরে চামড়া ছিঁড়ে ফেললেন। তার শরীর ঢেকে তার শরীর ঢেকে দাও। এই ঘটনাটি এখন পশু প্রকৃতির উপর ঐশ্বরিক শক্তির বিজয় বোঝাতে প্রতীক হিসেবে বিবর্তন হয়। সেই সঙ্গে সাধুরা শিবের প্রকৃত শক্তি স্বীকার করে তার পুজো করতে শুরু করেন। ভগবান শিবের দ্বারা পরিধান করা বাঘের চামড়া এইভাবেই নগেশ্বর প্রাণীদের উপর ঐশ্বরিক শক্তি একটি উপাখ্যান। সো বন্ধুরা, নমস্কার। আজকের আলোচ্য বিষয় এইটুকু ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আজকে আপনারা শুনলেন ভগবান শিব কেন বাঘ ছাগলের চামড়া পরে। আপনারা যদি অবশ্যই আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এইরকম পৌরাণিক বিষয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।